যদি তুমি উদাস থাকো তাহলে তুমি অতীতকে নিয়ে ভাবছো, যদি তুমি চিন্তায় থাকো তাহলে তুমি ভবিষ্যৎকে নিয়ে ভাবছো, যদি তুমি খুশিতে থাকো তাহলে তুমি বর্তমানকে নিয়ে ভাবছো। হ্যাঁ বন্ধুরা, বর্তমানকে নিয়ে ভাবছো। তাই বলবো এই বর্তমানকে নিয়ে ভাবো এবং বর্তমানকে নিয়ে বাঁচো, কারণ এই বেঁচে থাকাটাই হবে তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ বেঁচে থাকা। তো নমস্কার বন্ধুরা, আমি আহমেদ এম ব্লগসের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে হৃদয় থেকে ভালোবাসা। তো চলে এসেছি বন্ধুরা আজকে আমি ইকো পার্কে। এটি ভারতের সর্ববৃহত্তম সবচেয়ে বড় পার্ক ইকো পার্ক, যার আয়তন 480 একর, যেটি বিঘাতে কনভার্ট করলে দাঁড়ায় 1452 বিঘা। মানে ভাবতে পারছো বন্ধুরা, 1452 বিঘা মানে আমাদের ভারতের সর্ববৃহত্তম পার্ক এটি। 1452 বিঘা জায়গা জুড়ে অবস্থিত। তার মধ্যে রয়েছে 104 একর জায়গা জুড়ে জলাশয়। সামনেই রয়েছে একটা দ্বীপ, ওই যে তোমরা দেখতে পাচ্ছ সামনেই রয়েছে একটা দ্বীপ। এছাড়াও রয়েছে আইফেল টাওয়ার, ওদিকে রয়েছে আইফেল টাওয়ার, চীনের মহাপ্রাচীর রয়েছে, টয় ট্রেন রয়েছে, অনেক কিছু রয়েছে। সব কিছু তোমাদেরকে ঘুরে ফিরে দেখাবো, তো ভিডিওটা পুরো দেখবে। তো এখানে কিভাবে আসবে আমি একটু বলে দিই। তোমরা যদি শিয়ালদাহ থেকে আসো 46B বাস পেয়ে যাবে, এবং তোমরা যদি হাওড়া ময়দান থেকে আসো 23 AC বাস পেয়ে যাবে, এবং বালি হল্ট থেকেও যদি আসো,
বালি হল্ট স্টেশন থেকে বাইরে বেরিয়ে এই সিঁড়ি ধরে উপরে চলে আসবে। এখান থেকে ছাড়ে বালি হল্ট টু করুণাময়ী।
এই পার্কটি 2012 সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা পরিকল্পনা করা হয়। মানে 2012 সালে এই পার্কটি ওপেন করা হয়। তো পার্কটি ওপেন হয় সকাল 12টার পরে পার্কটি ওপেন হয়। তো তোমরা যারা আসতে চাইবে তো সোমবার দিন বাদ দিয়ে আসবে, কারণ সোমবার দিন এটি ক্লোজ থাকে, সোমবারে খোলা হয় না। সকাল 12টার পরে একটা খোলা হয় এবং রাত 8টা 8:30 সামথিং এরকম টাইম অফ হয়ে যায়। তো বন্ধুরা এখানে রয়েছে গ্রাম বাংলার পরিবেশ, তো দেখতেই পাচ্ছ গ্রাম বাংলার একটি ঐতিহাসিক সৌন্দর্য। তো চলো যাওয়া যাক গ্রাম বাংলার পরিবেশে। 10 টাকার টিকিটের মাধ্যমে তোমরা ঢুকতে পারবে এর ভেতরে। দিন টিকিটটা দিন। হাই হাই কি অবস্থা, সামনে রয়েছে ধান ক্ষেত। তো বন্ধুরা আমরা ঢুকেই দেখতে পাই ধান ক্ষেত, সামনে রয়েছে নাঙ্গল, চাষিরা করছেন চাষ। এখানে ইনি কি করছেন, কিছু একটা সবজি টবজি লাগাচ্ছেন এখানে। সামনেই রয়েছে রথ। তো বন্ধুরা বিউটিফুল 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 একটি হোম, যেটা গ্রাম বাংলায় আর দেখাই যায় না। এটি গ্রাম বাংলায় আর দেখাই যায় না।
বিউটিফুল একটি পরিবেশ যা মন জুড়িয়ে দেয়, খুবই সুন্দর। তো বন্ধুরা এখানে ঢুকতে গেলে কিন্তু 10 টাকা তোমাদেরকে আরও চার্জ করা হবে, মানে 10 টাকার টিকিট কেটে তোমরা এখানে প্রবেশ করতে পারবে। এটা কি লিখছে? এটা পাঠশালা, পাঠশালাটি দোকান ঘরে গুরুমশাই দোকান করে। বাহ, বিউটিফুল। তো বন্ধুরা তোমরা কোথাও যাও আর না যাও, এই গ্রাম বাংলা পরিবেশে কিন্তু অবশ্যই আসবে। এখানে অনেক কিছু জিনিস হারিয়ে গেছে যেগুলো গ্রাম বাংলায় দেখাই যায় না, কিন্তু এখানে সেগুলো এখনও স্ট্যাচু করে রাখা আছে, মানে এ করা আছে। সেই পালকি বন্ধুরা, আমি আমার লাইফে এই প্রথমবার পালকি দেখলাম। সে বন্ধুরা সেই ধানের কড়ই, যেখানে আগেকার দিনে গ্রাম বাংলার মানুষেরা ধান রাখতো, এবং অসাধারণ একটি ডিজাইন, অসাধারণ, খুবই সুন্দর একটি পরিবেশ। তো বন্ধুরা এটা মিস করবে না, এটা তোমরা অবশ্যই আসবে। তো বন্ধুরা দেখো চলে এসেছি দার্জিলিংয়ের সেই ঘুম স্টেশন, সামনেই রয়েছে টয় ট্রেন, টয় ট্রেন, এবং এখানেই চলে এসেছি ঘুম স্টেশন, দার্জিলিংয়ের সেই ঘুম স্টেশন, অসাধারণ। তো বন্ধুরা তোমরাও এখানে এসে হারিয়ে যাবে। কলকাতার মতো নিউ টাউন শহরে দেখতে পাচ্ছি বাঁশ ঝাড়, ও মাই গড, বাঁশ ঝাড়, সত্যি অসাধারণ দৃশ্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সব পিছনে রয়েছে সেভেন ওয়ান্ডার্স। এটি এই পার্কের সব থেকে আকর্ষণীয়। এখানেই রয়েছে 7টি জিনিস, যেরকম রয়েছে তাজমহল রয়েছে, তারপরে রয়েছে চীনের মহাপ্রাচীর রয়েছে, তার রেডিয়াম ক্রাইস্ট the radium রয়েছে, ক্যালোসিয়াম পেট্রা রয়েছে, গিজার রয়েছে এবং পিরামিড রয়েছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক এর ভেতরে। কিন্তু এখানে কিন্তু আসতে গেলে 30 টাকা তোমাদেরকে পে করতে হবে। 30 টাকা পে করার পরে এই টিকিটে তোমরা পেয়ে যাবে এন্ট্রি প্রবেশ। তো বন্ধুরা ঢুকেই দেখতে পাই সেই মিশরের বিখ্যাত পিরামিড, আলাদাই জগৎ। তো বন্ধুরা এখানেই 7টি আশ্চর্য জিনিস এখানেই রয়েছে। তো এখানে তোমরা অবশ্যই আসবে 30 টাকার টিকিটের বিনিময়ে। তো দেখো বন্ধুরা আছে আগ্রার তাজমহল, আগ্রার তাজমহল, আগ্রার তাজমহল। তো বন্ধুরা আমি এখানে ভিডিও করছি, আমার দিকে অনেক মানুষ তাকিয়ে আছে, কিন্তু আমার তাতে কোনো ফারাক পড়ে না। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম কলোসিয়াম, এটা সেই কলোসিয়াম। চলো ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো এটা সেই কলোসিয়াম।
তো বন্ধুরা, তোমরা যারা তাজমহলে যাওনি কোনোদিনও, তো তোমরা এই ইকো পার্কে এসে তাজমহলের ভিউ করতে পারবে। আর্টিফিশিয়ালি বানানো হয়েছে তাজমহলকে, সেম টু সেম, আয়তনে একটু ছোটো হলো। তো বন্ধুরা, এটা মিশরের মমি। তো তোমরা অনেকেই জানো যে মিশরে মানুষ মারা যাবার পরে তারা মমি করে রাখতো। এটা সেই মমি যেটা আর্টিফিশিয়ালি বানানো হয়েছে এখানে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ খ্রিস্ট the remember statue, যেটি আফ্রিকায় অবস্থিত সেই বিশাল স্ট্যাচু। তো বন্ধুরা, এখন আছি পেট্রা জর্ডান। চলো যাওয়া যাক ভিতরে, দেখা যাক কি আছে। এখানে কিন্তু লিখে দিয়েছে নো স্মোকিং, ধূমপান নিষেধ, don't touch, স্পর্শ করবেন না। তোমরা যারা এখানে আসবে তোমরা কিন্তু এখানে কখনোই স্পর্শ করবে না। এইসব দৃশ্য দেখে সেই ইতিহাস বইয়ের কথা মনে পড়ে যায়, যেগুলো আমরা ছোটোবেলায় পড়েছিলাম। সত্যি অসাধারণ। এখানে যেহেতু টাচ করতে মানা করেছে, তোমরা এখানে এসে কেউ কোনো টাচ করবে না বা স্মোকিংও করবে না। বন্ধুরা, এটাই সেই মিশরের পিরামিড। তো তোমরা এখানে যারা আসবে, এখানে লিখছে do not climb, মানে তোমরা উপরে কেউ উঠবে না, এর উপরে কেউ বন্ধুরা তোমরা উঠবে না। এগুলো দেখে আর নিজেকে বিশ্বাস করা যাচ্ছে না কি আমি ইন্ডিয়াতে আছি না ইন্ডিয়ার বাইরে আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গ্রেট ওয়াল অফ চায়না, এটি সেই চায়নার মহাপ্রাচীর। তো চলো যাওয়া যাক, রিভিউ করা যাক।
যেটি চায়নায় অবস্থিত। এটা করার কারণ ছিল চায়না দেশ শত্রুর হাত থেকে নিজের দেশকে বাঁচানো। এটি চীনের এতটাই উপরে অবস্থিত যে নাসা একবার মহাকাশ থেকে পৃথিবীর ছবি নিয়েছিল। তো এই পৃথিবীর ছবিতে তখন কিন্তু এই গ্রেট ওয়াল অফ চায়না এটি মানে বোঝা গিয়েছিল যে ফটোতে, মানে এটা এত উঁচুতে অবস্থিত চায়নার। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে অনেক দেরি হয়ে গেছে। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নেক্সট ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আরেকটি কোনো নতুন ভিডিও নিয়ে।